হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজ আমি বাড়িতে খুব সিম্পলভাবে ঘরোয়াভাবে আলুর চপের রেসিপি তোমাদেরকে দেখাবো। আলুটা সেদ্ধ করে নেওয়া হয়েছে। সেদ্ধ করার পরে আলুটাকে ভালো করে ম্যাশ করে নেওয়া হয়েছে। তারপর পেঁয়াজ, আদা আর একটু অল্প রসুন আর তোমাদের স্বাদ মতো লঙ্কা, কেউ লঙ্কা বেশিও দিতে পারো আবার কেউ কমও দিতে পারো। তো আমরা একটু কমই দিয়েছিলাম, তার কারণ ঝাল খুব একটা বেশি বাড়িতে কেউ খায় না, আর যেহেতু বাচ্চারাও খাবে তার জন্য একটু কমই ঝাল দিয়েছিলাম। তো এই দিয়ে ভালো করে আমরা মশলাটাকে ভেজে আলুটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপর মা শুকনো খোলায় ধনে, জিরে আর লঙ্কা টেলে নিয়েছিল। টেলে ভালো করে সেটাকে শিলনোড়াতে বেটে নিয়েছিল। বাটার পরে সেটা ডাস্ট মতো হয়ে গেছে। তারপরে সেটার সাথে মিশিয়ে আলুর সাথে ভালোভাবে মিশিয়ে আমরা মশলাটাকে তৈরি করেছি। তারপর দেখো চপের আকার দিয়েছি, কেউ যে যেরকম চাও সেরকম শেপ দিতে পারো। তো বাড়িতে যখন তৈরি করা হয় সাধারণত গোল গোল আলুর চপই খেতে ভালো লাগে। তো এভাবে আমি মাকে তৈরি করে দিচ্ছি, আর মা বেসনে ডুবিয়ে সেটাকে ভাজবে। তো ভাজার পরে দেখো কতটা সুন্দর হয়েছে। বাড়িতে ভেরি ফার্স্ট আমরা তৈরি করেছিলাম। দেখো মা ভেজেও ফেলেছে, দেখো কত সুন্দর চপগুলো দেখতে হয়েছে, আর খেতে তো দারুণ হয়েছিল। তো তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেও, খেতেও খুব ভালো লাগবে। আর যদিও বা ঘরের খাবার খাওয়াটা খুবই ভালো, বাইরের খাবার খাওয়াটা একটু কমই ভালো। তো ঘরে বানিয়ে সিম্পলভাবে খেলে খুবই ভালো লাগে। আর এটা মুড়ির সাথে তো গরম গরম দারুণ লাগে। দেখো মা ভাজছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আরও তোমাদের নেক্সটে আরও ভালো ভালো ভিডিও দেবো। তো তোমরা সাবধানে থেকো, ভালো থেকো, আর সবাই সুস্থ থেকো। তো টাটা।